রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ। রাজ্য জয়েন্টে প্রথম বাঁকুড়ার কিংশুক পাত্র, রাজ্য জয়েন্টের দ্বিতীয় কল্যাণীর শুভদীপ পাল এবং তৃতীয় হয়েছেন কৃষ্ণনগরের বিবস্বান বিশ্বাস এবং চতুর্থ শিলিগুড়ির ইরাদ্রি বসু খণ্ড। আজ রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হলো এবং তাতেই প্রথম বাঁকুড়ার কিংশুক পাত্র, দ্বিতীয় কল্যাণীর শুভদীপ পাল, তৃতীয় কৃষ্ণনগরের বিবস্বান বিশ্বাস এবং চতুর্থ শিলিগুড়ির ইরাদ্রি বসু খণ্ড।
যে প্রথম যে হয়েছেন তিনি আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। দ্বিতীয় হয়েছে Kalyani University Experimental High School, সেটাও West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের আন্ডারে পড়ে, তার নাম হচ্ছে শুভ্রদীপ পাল। তৃতীয় হয়েছে বিবাসন বিশ্বাস। বিবাসন বিশ্বাস তিনি Bishop Moro School, Krishnanagar, Nadia, Bishop Moro School, Krishnanagar, Nadia, তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট।
1 থেকে 10 পর্যন্ত আশা করেছিলাম, ফার্স্ট হবো বলে আশা করি। মোটামুটি সারাদিনই পড়াশোনা নিয়ে থাকতাম। তো সেই হিসেবে দেখলে আমার মানে অঙ্ক নিয়ে বিজ্ঞান নিয়ে বেশি ইন্টারেস্ট, তাহলে ইঞ্জিনিয়ারিং দিকটায় বেশি। তবে এরকমভাবে স্থির করা। পড়াশোনায় বাবা মা এবং শিক্ষকদের কাছ থেকে হেল্প পেয়েছি। আর জয়েন্টের জন্য ওই অনলাইনে ফিজিক্স থেকে পড়েছি, আর কিছু নেই।
ঠিক সেরকম সময় বেঁধে পড়তাম না, কিন্তু পড়াশোনার মধ্যেই থাকতাম মোটামুটি মোটামুটি সারাদিন। হয় বন্ধুদের সাথে বা মায়ের সাথে মা বাবার সাথে কথাবার্তা বলতাম বা গান শুনতাম, খেলাধুলা করতাম। বাবা মা সবসময় মানে হ্যাঁ আমাকে পড়তে এনকারেজ করেন আর বাকি সব কিছু নিজেরা করে নেন। হ্যাঁ, আর দাদা গাইড করতে থাকে, কেন কি ও আমার থেকে সিনিয়র 3 বছর, আর ও অবভিয়াসলি সব কিছুর মধ্যে দিয়ে একবার গেছে অলরেডি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.